অবশেষে বাঘ মামার দর্শন, তাও আবার একসঙ্গে চার চারটে বাঘ। খবর চাউর হতেই সুন্দরবনে ভিড় বাড়ছে পর্যটকদের। প্রতি বছর বাঘ দর্শনে লক্ষ লক্ষ পর্যটক আসেন সুন্দরবন বেড়াতে। আর এবার শীত শুরু হতেই সুন্দরবনে পর্যটকদের ঢল নেমেছে, যার মধ্যে অন্যতম বনি ক্যাম্প, যেখানে শীতের শুরুতেই মিষ্টি জলের পুকুরে জল খেতে এসে পর্যটকদের দর্শন দিল মা বাঘিনী সমেত তিনটি ব্যাঘ্র শাবক। আর হঠাৎ একসাথে চারটি বাঘ দেখতে পেয়ে কার্যত দারুণ খুশি পর্যটক থেকে বন দপ্তরের কর্মীরা। তবে যারা সুন্দরবনে এসে বাঘের দর্শন পেলেন না, তারা একরাশ হতাশা আর দুঃখ নিয়ে লঞ্চের উদ্দেশ্যে ফিরে গেলেন। এক পর্যটক পরপর 5 বছর এসে বাঘের দর্শন পায়নি, আর ষষ্ঠবার বনি ক্যাম্পে এসেই তিনটি বাঘের দর্শন পেয়ে আহ্লাদিত। শীতের হালকা আমেজের মধ্যেই এবার বাঘের দর্শন পাওয়া গেল সুন্দরবনের বনি ক্যাম্পে। বনকর্মীদের দাবি, বনি ক্যাম্পে প্রায়ই দেখা যাচ্ছে তিনটি বাঘ একসাথে, আবার কখনো চারটি বাঘ। মা বাঘিনীর সাথে দেখা দিচ্ছে কখনো দুই শাবক, কখনো বা তিনটি শাবক। এদিন সকালেও বনি ক্যাম্পে ঢোকার মুখে জেটিঘাটের পাশে নদীর চরে মিলল মা বাঘিনী ও ব্যাঘ্র শাবকদের পায়ের ছাপ, যা দেখে বনকর্মীরা খুশি। আর বারবার বাঘের দর্শন পাওয়ায় পর্যটকরাও বেজায় খুশি। বনকর্মীরা আশা করছেন বনি ক্যাম্পে বারবার বাঘিনী ও তার শাবকদের দর্শন পাওয়া যাওয়ায় সুন্দরবনের বনি ক্যাম্পে এবারে পর্যটকদের রেকর্ড ভিড় হবে। পাশাপাশি তারা এটাও জানাচ্ছেন, তারাও জীবনে প্রথমবার একসাথে বাঘিনী ও তিনটি বাঘের বাচ্চার দেখা পেয়েছেন, যা এক কথায় অভূতপূর্ব, অকল্পনীয়।